আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব রাজশাহী বোর্ড 2025 সালে একটা সৃজনশীল প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এটা ইন ডিপলি বেসিক সহ আমরা আলোচনা করব এবং তোমাদের জন্য একটা সুখবর দিয়ে দেই, সেটা হইলো ভাই আমাদের যতগুলা বোর্ড প্রশ্ন আছে, যে সকল বোর্ডে, ঢাকা বলো, রাজশাহী বলো, ময়মনসিংহ বলো, যত বোর্ড আছে সকল বোর্ডের প্রশ্নগুলো স্টেপ বাই স্টেপ আমরা আলাদা আলাদা করে সলভ করব এবং একটা প্লেলিস্টের মাধ্যমে সেগুলো আমরা তোমাদেরকে ফ্রিতে করে দিব ইনশাল্লাহ। সো প্লেলিস্ট লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দেবো, সেখানে সকল বোর্ডের কোশ্চেনগুলো ফ্রিতেই পাবা। ওকে, তো চলো আজকে রাজশাহী বোর্ড দ্বারা শুরু করি। তো রাজশাহী বোর্ডে যে প্রশ্নটা এখানে দেখতে পাচ্ছ ভাইয়া, এই প্রশ্নটা অধ্যায় সাধারণত 5 থেকে এসেছে, আমি তোমাকে যদি বলি। তো এখানে একটা উদ্দীপকের খণ্ডাংশ দেয়া আছে, এখান থেকে তোমাকে প্রশ্ন করা হয়েছে যে ক নাম্বারে বলছে যে প্রিজারভেটিভ কাকে বলে, এটা 11 নম্বর অধ্যায়ের পড়া, ওইটা আমরা না যাই। এখানে দেখো খ নাম্বারে বলছে ফ্লোরিনের যোজনী ও যোজ্যতা ইলেকট্রন এক নয়, ব্যাখ্যা করো, এক। গ নম্বরে বলছে ওয়াই ও জেড মৌল দুটি দ্বারা গঠিত যৌগের উচ্চ গলনাঙ্ক, কারণ ব্যাখ্যা করো, এটা বলছে। আর ঘ নম্বরে তোমারে বলছে এক্স জেড এবং কিউ কিউ অণুর মধ্যে বন্ধন কি একই প্রকৃতির, যুক্তিসহ বিশ্লেষণ করো। সো আমরা একটু ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করব। প্রথম এই যে প্রিজারভেটিভ কাকে বলে, যদিও এটা এই চ্যাপ্টারে পড়া না, তারপর একটু বলে দিই প্রিজারভেটিভটা আসলে কি ভাই, বোঝো। এক এক বইয়ে এক এক রকম সংজ্ঞা থাকে, আগে বেসিকটা বোঝো। প্রিজারভেটিভ বলতে বোঝানো হয় এমন কোনো কেমিক্যাল বা এমন কোনো রাসায়নিক পদার্থ যেটা দ্বারা তুমি খাদ্য, ঔষধ বা যে কোনো পদার্থকে দীর্ঘক্ষণ যাবৎ সংরক্ষণ করতে পারো, অর্থাৎ রোগ জীবাণুর হাত থেকে তুমি রক্ষা করতে পারো, এদেরকে বলা হয় প্রিজারভেটিভ। ওকে, তো এক কথায় বলতে কি বোঝাবে প্রিজারভেটিভ কি, যেটা দ্বারা খাবার বা অন্য অন্য পদার্থগুলোকে দীর্ঘক্ষণ যাবৎ জীবাণুর হাত থেকে রক্ষা করা যায়, তাদেরকে প্রিজারভেটিভ বলে। কাহিনী খতম। এবার খ নম্বরে আসো। খ নম্বরে আমাকে যে প্রশ্নটা করেছে একটু মনোযোগ দিয়ে দেখো। খ নম্বরে যে প্রশ্নটা করছে দেখো, একটু বুঝো ভাই, হ্যাঁ। খ নম্বরে বলা হইল ফ্লোরিনের যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন এক নয়, ব্যাখ্যা করো। তুমি কিন্তু জানো যে আমাদের যে ফ্লোরিন আছে না ভাই, ফ্লোরিনের যোজনী কত? যোজনী কিন্তু এক, আর যোজ্যতা ইলেকট্রন কত সেটা আমরা দেখব। যোজ্যতা ইলেকট্রন কত সেটা আমরা একটু বার করব, বের করে দেখব। তুমি এতটুকু শিওর যোজনী আর যোজ্যতা ইলেকট্রন এক নয়। তো এখান থেকে 2 নাম্বার পেতে গেলে তোমাকে প্রথম যে কাজটা করতে হবে, তুমি এক কথা বলে দাও যে ফ্লোরিনের, এই যে ফ্লোরিন এর যোজনী ও যোজ্যতা ইলেকট্রন এক নয়।
9। এই কারণটা বলার পর তুমি বাকিটা ব্যাখ্যা করো। তারপরে তুমি সুন্দর করে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা দিয়ে ফেলবে। ফ্লোরিন 9 নেয়ার পর দেখো 1s2 2s2 and 2p5, এটা হলো আমাদের ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস। তো ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করার পর এখানে তুমি হুন্ডের নীতিটা অ্যাপ্লাই করবা। ওকে, এখন তুমি হুন্ডের নীতি কোথায় অ্যাপ্লাই করা লাগে? তার যোজ্যতা স্তর বা সর্বশেষ শক্তি স্তর, সর্বশেষ শক্তি স্তর 2s এবং 2p। আমরা কিন্তু জানি যে এইখানে এসে কয়টা ইলেকট্রন আছে? দুইটা, একটা ইলেকট্রন উপর দিক আর একটা ইলেকট্রন নিচ দিক। এখানে পাঁচটা ইলেকট্রন আছে। হুন্ড বলে গেছে প্রথমে একটা একটা করে যাবে, দিক হবে একই দিক, যদি ইলেকট্রন বাদ থাকে পুনরায় আবার একটা করে যাবে, দিক হবে বিপরীত। এটা হলো আমাদের হুন্ডের নীতি। তো এখন এই হুন্ডের নীতি তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে ভাই এই হুন্ডের নীতি কেন এরকম হইলো, পির কেন তিনটা ঘর আট করলেন, এসের কেন একটা ঘর আট করলেন, এগুলো কিন্তু প্রশ্ন আসতে পারে। যদিও এগুলো আমি ক্লাস আপলোড দিয়েছি, তোমরা দেখে নিবা কোয়ান্টাম সংখ্যায়। এবং আরেকটা সুখবর দেই, তোমরা যারা ক্লাস 9 10-এ আছো, এসএসসি 26 ব্যাচ হও, 27 ব্যাচ হও বা যেই ব্যাচই হও না কেন, তোমাদের জন্য কিন্তু আমাদের কেমিস্ট্রি বেসিক টু অ্যাডভান্স কোর্সটা লঞ্চ হয়ে গিয়েছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো, ভালো হবে ইনশাল্লাহ। তো এখানে দেখো, এটা করার পর তুমি কি বলবা, যোজনীটা বের করবা। তখন তুমি বলবা ফ্লোরিনটা কিন্তু একটা অধাতু না, অধাতু। তুমি বলবা আমরা জানি অধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে যতগুলো বিজোড় ইলেকট্রন থাকে সেটা তাদের যোজনী নির্দেশ করে। যেহেতু ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে একটা সিঙ্গেল ইলেকট্রন অর্থাৎ একটা বিজোড় ইলেকট্রন আছে, এই জন্য তার যোজনী কত? যোজনী 1। এবং যোজ্যতা ইলেকট্রন কত হবে? যোজ্যতা ইলেকট্রন, তুমি বলবা আমরা জানি যোজ্যতা স্তর বলতে বোঝায় সর্বশেষ শক্তি স্তর। এই জায়গায় সর্বশেষ শক্তি স্তর হলো 2s এবং 2p, এটাকেই বলা হচ্ছে যোজ্যতা স্তর। এই যোজ্যতা স্তরে ইলেকট্রন আছে আমার কয়টা? 5 আর 2 7, অর্থাৎ যোজ্যতা ইলেকট্রন 7টা, এই জন্য তার যোজ্যতা ইলেকট্রন কত হবে? 7। বুঝলা? প্রথমে এই লাইনটা লিখছো, ইলেকট্রন বিন্যাস করেছো, তারপরে বলবা ফ্লোরিন যেহেতু একটা অধাতু, অধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে যতগুলো বেজোড় ইলেকট্রন থাকে সেটা তাদের যোজনী, যেহেতু একটা বেজোড় আছে তার যোজনী 1। আবার বলবা সর্বশেষ কক্ষপথকে যোজ্যতা স্তর বলা হয়, এই জন্য তার যোজ্যতা স্তর ইলেকট্রন আছে 7টা, 5 আর 2 7, এই জন্য তার যোজ্যতা ইলেকট্রন 7। পরিশেষে বলতে পারি ফ্লোরিনের যোজনী 1, যোজ্যতা ইলেকট্রন 7, অর্থাৎ তাদের যোজনী ও যোজ্যতা ইলেকট্রন এক নয়। এইরকম করে লিখে আসো না ভাই, তোমার গাইডে দেখবে অনেকের গাইডে অনেক রকম ব্যাখ্যা আছে, বাট এরকম লিখে আসলে 2-এ 2 পাবা, তোমাদের hasib vai গ্যারান্টি দিচ্ছে ইনশাল্লাহ, ফাদা ফাদা করে ফেলবো ইনশাল্লাহ। ওকে, তাহলে এটা বুঝতে পারলে আমাকে লিখে দাও Y1 clear, Y1 clear. Okay, খ নম্বর বুঝতে পারলে। এবার আসো ক নম্বরটা পড়ে ফেলি।
ক নম্বরে কি বলছে? গ নম্বরে আমরা বলা হয়েছে, একটু বোঝো, ওয়াই ও জেড মৌল দুটি দ্বারা গঠিত যৌগটি উচ্চ গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বিশিষ্ট ব্যাখ্যা করো। বুঝো বুঝো, তোমাকে বোঝা লাগবে যে ওয়াই কে জেড কে। দেখো আমি তোমাকে সবসময় বলি, যদি অপরিচিত কোনো মৌল থাকে, এই অপরিচিত মৌলকে ফার্স্ট অফ অল আগে তোমাকে পরিচিত করে দেওয়া লাগবে, পরিচয় করে দেওয়া লাগবে। কিভাবে পরিচয় করে দিবা? চলো একটু পরিচয় করে দিয়ে আসি। তুমি বলো, কি বলবা যে উদ্দীপক হতে পাই, এটা শুরু করো, উদ্দীপক হতে পাই ওয়াই মৌলটা কোথায় আছে? এইখানে। সোডিয়ামের নিচের মৌলটা হলো ওয়াই, তাহলে ওয়াই মৌলটা কি হবে? সোডিয়ামের নিচে কি আছে? সোডিয়ামের নিচে কিন্তু আছে পটাশিয়াম, তাহলে ওয়াই মৌল কি হবে? পটাশিয়াম। তুমি বলো ভাই কেমনে বুঝলেন? আরে ভাই সোডিয়াম গ্রুপ একের মৌল, তাহলে সোডিয়ামের নিচের মৌলটার নাম কি? পটাশিয়াম। উপরের মৌলের নাম কি? লিথিয়াম। তাহলে ওয়াই মৌল কি হবে? পটাশিয়াম। তাহলে জেড কে ভাই, জেড কে, জেড কোথায়? এটা এখানে। জেড মৌল কি হবে রে? জেড মৌল দেখো ব্রোমিনের উপরের মৌল, তাহলে আমরা কি জানি যে এটা হলো গ্রুপ 17 নম্বরের মৌল, প্রথম থাকে ফ্লোরিন, ক্লোরিন, তারপরে ব্রোমিন। তাহলে ব্রোমিনের উপরটার নাম কি? ক্লোরিন, ক্লোরিন। ওকে, বুঝতে পারছি? ওকে ভাই বুঝতে পারছি। কি বুঝলা? যে পরিচয় করে দিবা, স্যার উদ্দীপক হতে দেখতে পারি, স্যার বলার দরকার নেই, হলো উদ্দীপক হতে দেখতে পারি ওয়াই মৌলটা হলো পটাশিয়াম, জেড মৌলটা হলো ক্লোরিন। কাহিনী খতম। এরপর তোমাকে বলছে দ্বারা গঠিত যৌগ, গঠিত যৌগ কে হবে? পরিচয় দিলা, দেওয়ার পর গঠিত যৌগটা ব্যাখ্যা করবো এখন। তাহলে গঠিত যৌগ কি হবে? পটাশিয়ামের সাথে কে যুক্ত হবে? ক্লোরিন যুক্ত হবে। পটাশিয়ামের সাথে যদি ক্লোরিন যুক্ত হয় তাহলে কি তৈরি হবে আমরা জানি বিক্রিয়া। বিক্রিয়া কিন্তু খুব ইজি, বিক্রিয়া কোনোদিনও মুখস্থ করার না ভাইরে ভাই, তোমরা বিক্রিয়া জীবনে মুখস্থ করবে না, এগুলো বোঝার বিষয় আছে। যারা পারো না আমাকে একটু বইলো, হ্যাঁ আমি করাবো। দেখো আমরা জানি potassium positive, chlorine negative, potassium chlorine বিক্রিয়া করছে, করার পর KCl তৈরি করলো। আমরা দ্বিতীয় শর্ত কি জানি? যোজনীর আদান প্রদান হয়। পটাশিয়ামের যোজনী এক এর কাছে গেছে, ক্লোরিনের যোজনী এক এর কাছে গেছে, হয়ে গেছে পটাশিয়াম ক্লোরাইড। এই যে পটাশিয়াম ক্লোরাইডটা তৈরি করছে, এটা বলছে গঠিত যৌগ। তাহলে গঠিত যৌগকে, এটাই সেই গঠিত যৌগ পটাশিয়াম ক্লোরাইড। এটার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি কেন ব্যাখ্যা করতে বলছে। তাহলে বিক্রিয়া দিলা, পরিচয় দিছো, পরিচয় দিয়ে বিক্রিয়া দিছো, তারপরে বলবা উদ্দীপকের উৎপন্ন যৌগটা হলো পটাশিয়াম ক্লোরাইড, যেটা কিনা কি যৌগ? আয়নিক যৌগ, আয়নিক যৌগ। এখন স্যারকে যখনই বলছো আয়নিক যৌগ, তখন স্যার কিন্তু তোমাকে মনে মনে একটা প্রশ্ন করবে, তুমি কেমনে শিওর হলে এটা আয়নিক যৌগ? তখন স্যারক বলবা আমরা জানি আয়নিক যৌগের সংজ্ঞাটা দিবা, এখানে সংজ্ঞা দাও। কার সংজ্ঞা? আয়নিক যৌগের সংজ্ঞা। আয়নিক যৌগ কাকে বলে? বলবা পটাশিয়াম ছিল একটা ধাতু, ক্লোরিন ছিল একটা অধাতু।
তাহলে ধাতু এবং অধাতু ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলের মাধ্যমে পরস্পর যুক্ত থাকে তাকে বলা হয় আয়নিক বন্ধন। আর আয়নিক বন্ধন যার ভিতরে থাকে তাকে বলা হচ্ছে আয়নিক যৌগ। যেহেতু পটাশিয়াম ধাতু, ক্লোরিন অধাতু, তার মানে এখানে আয়নিক বন্ধন আছে, আর আয়নিক বন্ধন যেহেতু আছে এই জন্য এটাকে আমরা আয়নিক যৌগ বলি। ক্লিয়ার? ওকে, বুঝছো? যেহেতু ধাতু অধাতু আছে, এটা কি বন্ধন? আয়নিক বন্ধন, অর্থাৎ আয়নিক যৌগ। আমরা আয়নিক যৌগের সংজ্ঞাটা দিয়ে দিব। দেওয়ার পর তুমি বলবা আমরা জানি আয়নিক যৌগ তৈরি হওয়ার সংজ্ঞা যখন দিলে তখন কি বলছো? ক্যাটায়ন ও অ্যানায়ন সৃষ্টি করে। তার মানে কি তৈরি করে? যে potassium positive and chloride negative তৈরি করে। তুমি বলবা যে আয়নিক যৌগ তৈরি হওয়ার সময় পজিটিভ ও নেগেটিভ প্রান্ত সৃষ্টি হয়, ফলে এদের ভিতর এই প্লাস এবং মাইনাসের ভিতর আন্তঃকণা আকর্ষণ অনেক বেশি কাজ করে। কি? আন্তঃকণা আকর্ষণ বেশি থাকে। এই আন্তঃকণা আকর্ষণ বেশি থাকার কারণে একটা কণা আর একটা কণার সাথে প্রবলভাবে আকর্ষণ থাকে। যেহেতু তাদের আন্তঃকণা আকর্ষণ বেশি, ফলে একটা কণা থেকে আর একটা কণাকে দূরে সরে দিতে বেশি পরিমাণ তাপ লাগে। তাপ কি লাগে? তাপ বেশি লাগে। এই আয়নিক বন্ধনে এই আন্তঃকণা আকর্ষণ শক্তি বেশি হওয়ার কারণে তাদের সাধারণত তাপ কি লাগবে? বেশি লাগবে। ফলে তাদের গলনাঙ্ক স্ফুটনাঙ্কটা কি হয় ভাই? বেশি হয়। কিন্তু সমযোজী বন্ধনের ক্ষেত্রে এমনটা হয় না, তার কারণ তাদের কিন্তু এরকম পজিটিভ বা নেগেটিভ প্রান্ত নাই, ফলে তাদের কি হয়? আন্তঃকণা আকর্ষণটা কম কাজ করে। ওকে, বুঝতে পারছি? এখন তুমি ব্যাখ্যাটা দিবে কিভাবে একবার রিভাইজ করে দিই তোমারে। প্রথম তুমি আননোন মৌলকে পরিচয় করে দিছো, তারপরে তুমি বলছো এটা কি বিক্রিয়া, বিক্রিয়া দেওয়ার পর তুমি বললে এটা আয়নিক যৌগ। কেন আয়নিক যৌগ সংজ্ঞার মাধ্যমে স্যারকে বুঝাও, স্যার ধাতু অধাতু ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টি করে, এদের ভিতর যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলে যুক্ত থাকে তাদেরকে আয়নিক বন্ধন বলে। যেহেতু এর ভিতর আয়নিক বন্ধন আছে, এখানে আয়নিক যৌগ বলতেছি। এরপর তুমি বলো আয়নিক যৌগের ক্ষেত্রে ক্যাটায়ন ও অ্যানায়ন সৃষ্টি করে, ফলে এদের ভিতর আন্তঃকণা আকর্ষণ অনেক বেশি কাজ করে, ফলে তাদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়। ভাই এইভাবে বুঝে বুঝে সলভ করো, একটা সলভ করো বাকিগুলো হয়ে যাবে। এতটুকু বুঝতে পারলে ভাই আমার একটু লিখে দিবা ওয়াই টু ক্লিয়ার, ক্লিয়ার। ওকে, বুঝতে পারছো? আর যদি খুব বেসিক ক্লাস করতে মন চায় আমাদের কোর্সে ভর্তি হয়ে, হ্যাঁ তোমাদের hasib ভাইকে তো চলতে হবে। ওকে, ক্লিয়ার? চলো আমরা গ নাম্বারটা বুঝতে পারছি, এবার আসো ঘ নাম্বার বুঝাবো। তো ঘ নাম্বারটা একটু পড়ে ফেলো। ঘ নাম্বারে আমাদের বলছে ওয়াই ও জেড কোথায় গেল না, ঘ নাম্বার বলছে যে এক্স জেড ও কিউ কিউ অণুর মধ্যে বন্ধন কি একই প্রকৃতির, ব্যাখ্যা করো। ওয়াও, গ্রেট কোয়েশ্চেন, ভালো লাগছে আমার। চলো তাহলে বলছে এক্স জেড আর একটা কিউ কিউ, এরা আসলে একই বন্ধন কিনা এটার প্রকৃতিটা ব্যাখ্যা করতে বলতেছে। তো চলো দেখো তোরে এক্স কে, এক্স দেখো দিব সোডিয়ামের উপরের মৌল, তাহলে আগে পরিচয় করে দাও স্যারকে, স্যার শোনেন এক্স মৌলটা সোডিয়ামের উপরের মৌল, তার মানে এক্স মৌলটা কে? লিথিয়াম। জেড মৌলটা কে রে? জেড মৌলটা আছে হইলো বোরনের উপরের মৌল, তাহলে বোরনের উপরের মৌল কি হবে? বোরনের উপরের মৌল হইলো ক্লোরিন। কিউ মৌলটা কি হবে? কিউ মৌলটা হলো এই যে এর উপরেরটা, জেড এর উপরে, অর্থাৎ ক্লোরিনের উপরে, তাহলে ক্লোরিনের উপরে কি আছে? ফ্লোরিন। এর পর্যায় সারণী, অর্থাৎ এই যে গ্রুপটা আছে এই গ্রুপটা হলো গ্রুপ 17-এর মৌল, যেটাকে বলা হয় হ্যালোজেন। আর গ্রুপ এককে কি বলা হয়? ক্ষার। গ্রুপ 2কে কি বলা হয়? মৃৎক্ষার, মনে রাখো। তো এটা হয়ে গেল। পরিচয় দেওয়ার পর তুমি বলবা, প্রশ্নটা এখন চলে আসি ব্যাক টু the question. বলছে এক্স জেড ও কিউ কিউ অণুর মধ্যে বন্ধন কি একই প্রকৃতির? উত্তর হলো প্রথমে বলে দাও যে উদ্দীপক হতে পাই জেড মৌলটা লিথিয়াম, এক্স মৌলটা লিথিয়াম, জেড মৌলটা ক্লোরিন, কিউ মৌলটা ফ্লোরিন, এবং এদের ভিতরে যে বন্ধনটা আছে এক্স জেড মৌলটা হইল কি? এক্স জেড, আগে পরিচয় করে দাও, এক্স জেড মৌল ইকুয়াল টু কি হবে? এক্স এর জায়গায় লিথিয়াম আর জেড এর জায়গায় ক্লোরিন। আবার কিউ কিউটা কি হবে? কিউ কিউটা হবে ফ্লোরিন বন্ড ফ্লোরিন। এটা দেওয়ার পর তুমি বলো পরিচয় থেকে দেখতে পাই যে এদের ভিতরে একই বন্ধন নাই, তার কারণ আমি দেখতে পাই লিথিয়াম ক্লোরাইড একটা লিথিয়াম ধাতু, এটা একবারে বলে দাও যে এটা এক বন্ধন নয়, একক বন্ধন নয়, অর্থাৎ একই রকম বন্ধন নয়। বলার পর এখন কেন একই রকম বন্ধন নয় স্যারকে তো প্রমাণ করতে হবে, প্রমাণ দিতে হবে না, প্রমাণ দাও, প্রমাণ তুমি দিবা। তুমি বলবা লিথিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে দেখতে পাই আমরা এখানে লিথিয়াম ধাতু আর ক্লোরিন অধাতু, ধাতু অধাতু মিলে কি বন্ধন তৈরি করে? আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন। আর কিউ কিউ দেখো ফ্লোরিন অধাতু, এই ফ্লোরিন অধাতু, তার এখানে কি বন্ধন আছে? সমযোজী। তাহলে তুমি বলো তো এটা কি এক বন্ধন? না, এটা আয়নিক, এটা সমযোজী। এটা তোমাকে স্যার বলতে পারে, তুমি যে এতটুকু লিখে আসো তুমি 1 মার্ক পাবা, বুঝছো? বা 2 মার্কও দিতে পারে যদি স্যারের মন মানসিকতা ভালো থাকে, বুঝো নেই? তাহলে বলে আসলা যে লিথিয়াম ক্লোরাইডের ধাতু অধাতু আছে, এই জন্য এটা আয়নিক বন্ধন, এটা হলো সমযোজী বন্ধন। তাহলে তোমাকে কি বলছে? বলছো এটা কারণ তুমি যুক্তি সহ বিশ্লেষণ করতে বলছে। তাহলে তুমি এই আয়নিক বন্ধনের চিত্র সহ ব্যাখ্যা করবা, সমযোজী বন্ধন এটা চিত্র সহ ব্যাখ্যা করবা। তুমি বলবা এখন এটা একটা একটা করে ব্যাখ্যা করবা যে লিথিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে কি বন্ধন? আয়নিক বন্ধন। তাহলে কিভাবে লিথিয়াম ক্লোরাইড তৈরি হয়েছে? একটা লিথিয়াম আর একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? Lithium chloride. আশা করতেছি বিক্রিয়া পারো, যদি না পারো আমাকে বলবা, আমি তো তোমাদের সাথে আছি। Lithium chloride. এরপর তোমার কাজ কি? আয়নিক বন্ধনগুলো দুইটা স্টেপে চিত্র আর্ট করতে হয়। কয়টা? দুইটা।
আমি একটা বুঝে দিচ্ছি বেসিক সহ, বুঝো ভাই, এরকম করে হবে। তো তুমি বললে এটা আয়নিক বন্ধন, কেন বলছো ধাতু অধাতু আছে, এটা প্রথমে বলে দিছো। এরপর তুমি চিত্র আর্ট করবা, তাহলে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করে নাও 3, 1s2 2s1, তারপরে ক্লোরিন 1s2 2s2 2p6 3s2 3p কত 5, এটা হলো ক্লোরিন। এটা কিন্তু ধাপ 1, তুমি ধাপ দিয়ে দিয়ে দিবা যে ধাপ 1। ওকে, ধাপ 1, ধাপ একে কি লিখবা, যে ধাপ একে বলে সাধারণ ইলেকট্রন বিন্যাসটা করবা। এটা কি ধাপ একে সাধারণ ইলেকট্রন বিন্যাস হবে। কোথায় লিখি, যে এখানে লিখলাম সাধারণ বা স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস, স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস দেওয়ার পর এটা করছো, করার পর তুমি চিত্র আর্ট করবা। অলওয়েজ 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 সবসময় মনে রাখবা যে চিত্র আর্ট করার সময় আয়নিক হোক বা সমযোজী হোক সবসময় তোমাকে উৎপাদের দিকে লক্ষ্য রাখতে হবে। এটা বিক্রিয়ক, এটা উৎপাদ। উৎপাদে যে কয়টা পরমাণু থাকবে ঠিক সেই কয়টা তার চিত্র হবে। উৎপাদে দেখো লিথিয়াম আছে একটা, ক্লোরিন আছে একটা, তার মানে লিথিয়ামের চিত্র হবে একটা, ক্লোরিনের চিত্র হবে একটা। আর্ট করে ফেলো। তাহলে এখানে দেখো, তাহলে প্রথম লিথিয়ামকে আর্ট করে নেই। লিথিয়ামের শক্তি স্তরে প্রথম শক্তি স্তরে 1s1 electron আছে দুইটা, 1 and 2। দ্বিতীয় শক্তি স্তরে কয়টা আছে? 2s1, অর্থাৎ একটা ইলেকট্রন আছে, দিলাম। এটাই হলো নর্মাল লিথিয়াম। ক্লোরিনের চিত্র কয়টা আর্ট করবো? দেখো ক্লোরিন একটা পরমাণু আছে উৎপাদে, এটা বিক্রিয়ক, এটা উৎপাদ, হাতের বাম পাশে বিক্রিয়ক, ডান পাশে উৎপাদ। তাহলে ক্লোরিন আছে একটা, চিত্র আর্ট করো। প্রথম শক্তি স্তরে ক্লোরিনের দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে আছে আটটা, 1 2 3 4 5 6 7 and 8। তুমি আবার মনে কইরো না যে ইলেকট্রন দেখতে গোল গোল, হ্যাঁ, যে hasib vai ইলেকট্রন গোল গোল দিয়েছে, দিল্লি কা লাড্ডু, বিষয়টা এমন না। তুমি চাইলে অন্যভাবেও দিতে পারো, বোঝানোর ক্ষেত্রে দিছি। 3 নম্বর শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে রে? 7টা। এই যে 1 2 3 4 5 6, এই যে এখানে একটা ইলেকট্রন দিলাম 7। এই যে একটা ইলেকট্রন আছে না, এই লিথিয়ামের একটা ইলেকট্রন সে এইদিকে অঙ্ক তীর চিহ্নতে দেখাবে, শেয়ার করতেছে, এটা হলো ক্লোরিন। ধাপ 1 কাহিনী খতম। এবার ধাপ 2, ধাপ 2 কি করবা? ধাপ 2 কি হবে? আয়নের ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস। আচ্ছা, আয়ন ইলেকট্রন বিন্যাস কি? আয়ন ইলেকট্রন বিন্যাস বলতে বোঝানো হচ্ছে যে লিথিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিবে, কারণ যখন লিথিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিবে তখন লিথিয়াম কত হয়ে যাবে? 3 থেকে 2 হয়ে যাবে, অর্থাৎ হিলিয়ামের মতো গঠন কাঠামো অর্জন করে। এই জন্য কি করবে, তুমি বলবা যে এটা লেখার পর তুমি বলবা যে লিথিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সে হিলিয়ামের গঠন কাঠামো অর্জন করে এবং সে ছেড়ে দেওয়া একটা ইলেকট্রন ক্লোরিন গ্রহণ করে সে নিয়নের গঠন কাঠামো অর্জন করে, অর্থাৎ স্থিতিশীল হয়। এই বাংলা কথাটা লেখার পর এরকম চিত্র আর্ট করবা। যেহেতু লিথিয়াম এই একটা ইলেকট্রন দিয়ে দিছে, লিথিয়াম কি হবে? প্রথম শক্তি স্তরে তার এক দুইটা ইলেকট্রন, সেটা হয়ে গেল লিথিয়াম। এটা কিন্তু লিথিয়াম প্লাস, এইরকম থার্ড ব্র্যাকেট দিবা, উপরে একটা প্লাস দিবা। এটা লিথিয়ামের আয়নের ইলেকট্রন বিন্যাস এবং তার চিত্র, ডায়াগ্রামও যা চিত্রও তা। ক্লোরিন যখন একটা ইলেকট্রন গ্রহণ করবে তখন ক্লোরিন কি হয়ে যাবে? প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে কয়টা আছে? ও সরি, আয়ন ইলেকট্রন বিন্যাস তোমাকে দেওয়া লাগবে। দেখো লিথিয়াম প্লাস অর্থাৎ 1s2, আর যখন হলো ক্লোরাইড মাইনাস তখন কি হবে? 1s2, 2s2, 2p6, 3s2 and 3p কত? 5 ছিল। একটা ইলেকট্রন যদি ক্লোরিন গ্রহণ করবে, তুমি বাংলা লেখা দিছো, তখন এটা কত হবে? 6 হয়ে যাবে। তাহলে দেখো দ্বিতীয় শক্তির স্তর 2s 2p তে 6 আর 2 8টা, 1 2 3 4 5 6 7 8। তৃতীয় শক্তি স্তরে কয়টা রে? 2 আর 6 8টা, কারণ একটা ইলেকট্রন লিথিয়াম দিয়ে দিছে। 1 2 3 4 5 6 7 8, এই যে থার্ড ব্র্যাকেট, এখানে হইলো প্লাস, এটা হইলো সরি মাইনাস, এটা হলো ক্লোরাইড মাইনাসের চিত্র। এই যে দেখো তুমি বলবা যে ডায়াগ্রামের মাধ্যমে দেখাইলা যে লিথিয়াম ক্লোরাইডে অ্যাকচুয়ালি আয়নিক বন্ধন আছে বা আয়নিক যৌগ এটা। ওকে ক্লিয়ার? দুইটা স্টেপে কিন্তু আর্ট করতে হবে ভাই। প্রথম স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস, স্বাভাবিক চিত্র তীর চিহ্ন দিয়ে দেখানো। দ্বিতীয় ধাপে আয়ন ইলেকট্রন বিন্যাস, কেন আয়ন তৈরি হলো স্থিতিশীলতার জন্য কারণ বলবা, এটা ইলেকট্রন বিন্যাস দিয়ে চিত্র আর্ট করবা। ওকে, এরপর তাহলে তোমার কি গেল? এক্স জেড শেষ। এবার কি আছে ভাই? কিউ কিউ, কিউ কিউটা দেওয়া লাগবে। চলো mu mu and Q Q, এইটুকু বুঝতে পারছো? বুঝতে পারলে আমাকে একটু জানাইও ভাই, হ্যাঁ, যে ভাই বুঝতে পারছি। যদি বুঝতে না পারো আমাদের active classroom ফেসবুক পেজ আছে, আমার গ্রুপ আছে, ওখানে জানাও, তোমাদের হাসিব ভাই তোমাদের জন্য আছে তো, সমাধান করে দেবো ইনশাল্লাহ। তাহলে চলো এবার অন্যটা দেখি। এবার আসো কার ক্ষেত্রে রে? কিউ কিউ, হ্যাঁ কিউ কিউ এর ক্ষেত্রে বলো, কিউ অ্যান্ড কিউ এর ক্ষেত্রে তুমি বলো যে কিউ কিউ অর্থাৎ এখানে কিউ কিউ মানে কি তৈরি হয়েছে রে? ফ্লোরিন। তাহলে একটা ফ্লোরিন যোগ আর একটা ফ্লোরিন কি তৈরি হবে? F2। তাহলে কি বন্ধন বলো তো? সমযোজী বন্ধন, কারণ তুমি তো জানো।
সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধনের চিত্র সবসময় কয়টা স্টেপে হয় জানো? একটা সিঙ্গেল স্টেপে হয়, একটা স্টেপে হয়, একটা ওভারল্যাপিং হয়। তো এটা করার পর তুমি কি করবে, তার ইলেকট্রন বিন্যাস দিবা। তাহলে ফ্লোরিন কত? 9, 1s2, 2s2 and 2p5, এটা হলো ফ্লোরিন। তো চিত্র আর্ট করবা, আমি বলছি সবসময় উৎপাদের দিকে লক্ষ্য করো যে এফ এফ ফ্লোরিন ফ্লোরিন একটা বিক্রিয়ক আর F2 উৎপাদ, তাহলে এখান থেকে কি তৈরি হবে? উৎপাদ হয়েছে F2, তাহলে ফ্লোরিনের চিত্র কয়টা হবে? দুইটা ফ্লোরিন আছে, যে দুইটা পরমাণু আছে, তাহলে দুইটা চিত্র হবে। তাহলে এখানে একটা ফ্লোরিন, প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন, কেন? 1s2। দ্বিতীয় শক্তি স্তরে কয়টা? 2s এবং 2p কয়টা আছে? 5 আর 2 7, 1 2 3 4 5 6 and 7। দেখো 2 4 6, এই যে একটা 7। তুমি বলবা যে ভাই এটাকে একটা কেন আলাদা করে দিলেন? দেখো ভাই ফ্লোরিন কিন্তু যে এফ অ্যান্ড এফ, দেখো তো কয়টা বন্ধন আছে এখানে, একটা সিঙ্গেল বন্ড, এটা কিন্তু হাত, একটা বন্ধন আছে। তাহলে একটা বন্ধন হইতে গেলে দুইটা ইলেকট্রনের প্রয়োজন হয়, একটা বন্ধন মানে দুইটা ইলেকট্রন। তাহলে এইখানে ফ্লোরিন কিন্তু একটা বন্ধন ক্রিয়েট করে। আরও শর্টকাটে মনে রাখতে পারো, যার যোজনী যত সেই কয়টা সে বন্ধন ক্রিয়েট করবে এবং সেই কয়টা ইলেকট্রন জোড়া সে শেয়ার করবে, সুন্দর করে এটা মনে রাখো। হ্যাঁ, যেহেতু ফ্লোরিনের যোজনী এক, এই জন্য একটা ইলেকট্রনকে সিঙ্গেল করে রাখছি। তাহলে ফ্লোরিন হবে দুইটা চিত্র, একটা তো আর্ট করছি, আর একটা আর্ট করবো, এটা একটু বড় করে আর্ট করি ভালো লাগবে। 1 2 3 4 5 6, এই যে 7, এটা হলো একটা ফ্লোরিন, এপাশে আর একটা ফ্লোরিন হবে। প্রথম শক্তি স্তরে দুইটা, কাছাকাছি লেখো, প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে কি আহা, একটা হলো আলু, একটা হলো টমেটো। যাই হোক তোমরা একটু সুন্দর করে আর্ট করে, হ্যাঁ তোমরা আমার মতো এরকম ব্যাকাব্যাকি করে না, সুন্দর করে আর্ট করবা। তাহলে ফ্লোরিনের দ্বিতীয় শক্তি স্তরে আছে কটা? 5 আর 2 7টা, এই যে দেখো 1 2 3 4 5 6, এই যে একটা দিলাম 7। এই যে এই একটা ফ্লোরিন, এটা একটা ফ্লোরিন, তাহলে এই ফ্লোরিনের এই ইলেকট্রন আর এই ফ্লোরিনের এই ইলেকট্রন মিলে একটা কি বন্ধন ক্রিয়েট করছে? সমযোজী বন্ধন বা কোভালেন্ট বন্ড। কেন তারা বন্ধন তৈরি করে? স্থিতিশীল হওয়ার জন্য। এখন বন্ধন গঠন করার পর তাদের যোজ্যতা স্তরে কয়টা করে ইলেকট্রন হয়েছে? 1 2 3 4 5 6 7 8। এই ফ্লোরিন 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ তারা অষ্টকের নিয়ম মানে অর্থাৎ স্থিতিশীল হয়। বুঝতে পারছি? এখন তোমরা আমার প্রশ্ন করতে পারো, ভাই এই ইলেকট্রনটা তো এই ফ্লোরিনের, তাহলে আপনি এটা গোনার সময় এটাও গুনলেন, এটা গোনার সময় এটাও গুনলেন, দুইটার ক্ষেত্রে এই দুইটা গুনতেছেন কেন? ওই যে বলছি সমযোজী বন্ধনটা কাকে বলে? অধাতু অধাতু সমভাবে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন ক্রিয়েট করে তাকে সমযোজী বন্ধন বলে। এখানে দুইটা ইলেকট্রন কি দুজনই ব্যবহার করতে পারে, বুঝছেন স্যারেরা? ওকে, ক্লিয়ার? তো দেখো তুমি এটা কি দেখলা? আয়নিক বন্ধন দেখলা আগেরটা, এটা হলো সমযোজী বন্ধন। এই জন্য বললো যে উদ্দীপকের উপরোক্ত ব্যাখ্যা থেকে আমরা দেখতে পারি লিথিয়াম ক্লোরাইড আয়নিক বন্ধন, ফ্লোরিন ফ্লোরিন একটা সমযোজী বন্ধন, অর্থাৎ তাদের বন্ধন প্রকৃতি একই রকম নয়। এভাবে যদি লিখে আসো না ভাই, স্যার তোমাকে 4-এ 4 দিতে বাধ্য ইনশাল্লাহ। এটুকু বুঝতে পারলে আমার একটু Y3 clear লিখে জানাবো। হ্যাঁ, Y3 clear, বুঝতে পারছি? তো আজকে এই পর্যন্তই। আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সৃজনশীল প্রত্যেকটা বোর্ডের আমরা সলভ করে দিব এবং একটা প্লেলিস্টের মাধ্যমে সবগুলো ভিডিও সাজানো থাকবে, অবশ্যই মিস করবে না। আর যদি ভিডিও ভালো লাগে একজন বন্ধুর সাথে শেয়ার করবা, আর যারা কোর্সে ভর্তি হওয়া কোর্সে ভর্তি হইতে পারো। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।